হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো এই দেখো আমার দোকানের চা বানাচ্ছি। তো একজন কাস্টমার চা চেয়েছে, তো তাই অল্প একটু চা করলাম। তো আবার নতুন করে চা হবে। এই যে দেখো, এরা হচ্ছে আমার বর্তমানে regular customer. তো ওরা আসাতে আমার অনেকটা ডেভেলপ হয়েছে। তো সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আর এখানে দেখো এলাচটাকে গুঁড়ো করে নিলাম, যেহেতু আমি রুটি বানাই এখানে বেলুন পিঁড়ি থাকেই, তো এলাচটাকে গুঁড়ো করে নিই। আর এই চায়ের মধ্যে দুধের মধ্যে দিয়ে দিলাম প্রথমে এলাচ, তারপরে দিয়ে দিব চা পাতা, তারপরে তাকে বেশ অনেকক্ষণ ফোটাবো, ব্যাস টেস্টি টেস্টি চা তৈরি হয়ে গেল। তার সঙ্গে তো আছেই আরেকটা জিনিস, কি বলো তো, কোনো খাবার যদি ভালো করতে হয় কি লাগে তার জন্য, অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো খুব বেশি একটা চা আমি একবারে করি না, দশ কাপ পাঁচ কাপ এরকম করে করি। বেশি করে করে রাখা, অনেক বেশি কাস্টমার হলে মানে আসতেই থাকলে তাহলে করে রাখলে ঠিক আছে। তো এই দেখো এই ভাইটাও চা চেয়েছে, তো তাকে এখন চা দিব। আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম কি করে আমি চা বানাই। তো আমার পিতলের বাসনে, পিতলের হাতাতে চাগুলি চা তৈরি করি। তোমাদের কেমন লাগলো? কেউ যদি চা খেতে চাও তাহলে অবশ্যই চলে এসো আমাদের দোকানে। আর এই দেখো মাটির ভাঁড়ে, তো ভাঁড়টা এখন গ্লাসের গ্লাস গ্লাস মতন এসেছে। তো আগে গোল গোল ভাঁড় ছিল, তো দেখি আবার গোল গোল ভাঁড়গুলো আনতে হবে। তো যেগুলো ছিল না সেগুলো, তার জন্য গ্লাসগুলি আনতে হয়েছিল। তো এই দেখো ওই পারে তো নতুন একটা দোকান শুরু হয়ে গেছে, তো সেটা হলো ফাস্ট ফুডের দোকান। চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট দিন।